মার গুড়ি, বাবা হলো বুড়ো, পিঠের উপর ধরে ধরে ঘুরা। শ্বশুর হলো আব্বা জান, শাশুড়ি হলো আম্মা জান, বিয়ে করছে পিয়ারা জান, ওরাই সব জানের জান, পরাণের পরাণ, সরকন ঠিক কিনে? মার কথা লাগে না ভালো, মার কথা লাগে না ভালো, শ্বশুরের কথা মিষ্টি, বাবার কথা নিমতিতে, শ্বশুরের কথা চিনি, বাবার কথা নিমতিতে, শ্বশুরের কথা চিনি, সেরকম ঠিক কিনে? তোমার মার সাথে সুন্দর ব্যবহার করো, বাবার সাথে তুমি সুন্দর ব্যবহার করো। তোমার মা বিছানা পরে পায়খানা করছে, এই পায়খানা তুমি পরিষ্কার করো। বাবা পায়খানা পেশাব করছে, এইটা তুমি পরিষ্কার করো। তোমার বউ যদি পরিষ্কার না করে তুমি করো, তারপরেও তোমার বউকে তুমি গালি দিতে পারবে না, তার ইচ্ছা। তোমার বাবা মার খেদমত তোমার বউ করতেও পারে নাও পারে, জোর করে করান যাবে না। কথা কন না কেন? মা এমন একটা নিয়ামত বাবা, এমন একটা নিয়ামত, সেই মা সেই বাবারে তুমি কেমন করে কষ্ট দাও। যুবক, তুমি যদি উল্লাপাড়া বাজারে যাও, বাড়িতে আসতে যদি দেরি হয়, রাত 12টার সময় যখন তুমি ধীরে ধীরে আসো, আইসা দেখবে, বাড়িতে এসে দেখবে সব মানুষ ঘুমাইছে, দুইজন ব্যক্তি ঘুমায় নাই, একজন হলো মা আর একজন হলো বাবা। ওই বাবা রাস্তা আগে গেছে, মানুষের কাছে জিজ্ঞেস করে, বেটারে, আমার বেটা তোমাদের সাথেই থাকে, রাত বাজে 12টা, তোমরা বাড়িতে আসছো, আমার বেটা এখন পর্যন্ত বাড়িতে আসে নাই। আগা যায়, তিনি হলো বাজান বাবা। আচ্ছা দেখবে বাড়ির সব মানুষ ঘুমাইছে, আর একজন ঘরের মধ্যে বসে বসে তোমার অপেক্ষা করতেছে, ওই ব্যক্তি হলো মা। এখনো পর্যন্ত মা খানা পিনা করে নাই। শীতের দিনে তোমার খাবার ঠান্ডা হয়ে যাবে বিদায় নিজের লেপ তোষকের মধ্যে ভাত রাখিয়ে এই ভাত তোমার জন্য গরম করে রাখছে, ভাত ঠান্ডা হলে ছেলের খাইতে দেরি হবে। এই রকম মানুষ পৃথিবীর মধ্যে মা আব্বা ছাড়া আর কেউ হইতে পারে না। চিল্লাকন ঠিক কিনে? বাবা, সকালবেলা যখন তুমি কামে যাবা, মা কাছে যাবে, পায়ে হাত রাখবে, চুমো দিবে। বাবার কাছে যাবে, পায়ে হাত রাখবে, চুমো দিবে। যেই জায়গা বাবার আপনার যেই হাত আপনার মা বাবার হাতে পড়েছে, যেই হাতটা আপনার মা বাবার পায়ের উপরে পড়েছে, ওই হাত যেই জায়গা ওই হাতটা লাগাবেন, সেই জায়গা আল্লাহ আপনার হাতে বরকত দিবে কে? আজকে আমাদের বরকত নাই। আপনি যদি আজকে পরীক্ষা করে দেখবেন, আজকে আপনি ভ্যান চালাইয়া 500 টাকা ইনকাম করছেন, আল্লাহর কসম কোরআন শরীফ ছুঁয়ে আমি শপথ করে বলতেছি, সকালবেলা ফজর নামাজ পড়িয়ে আপনি যখন কাজে বের হবেন, ভ্যান নিয়ে মায়ের পাশে বসিয়ে আপনার হাতে পায়ের উপর হাত রাখিয়ে চুমো দিয়ে আপনি আগামীকাল কাজে যাবেন। প্রত্যেক দিন যদি 500 টাকা ইনকাম করেন, আল্লাহর কসম করে বলতেছি, ওই দিনে 700 টাকা ইনকাম করবেন, বরকত দিবে কে?
আজকে আমাদের বাজান কোনো বরকত নাই। একটা বাস্তব ঘটনা আমি বলতে চাই, বলবো কি? আমার বাবা এই জমিনে 97 বছর পর্যন্ত বেঁচে ছিল, আমার মা 112 বছর পর্যন্ত জীবিত ছিল। আমি যখন মাহফিলে যাইতাম, মায়ের পায়ে হাত রাখতাম, চুমা দিতাম, বাবার পায়ে হাত রাখতাম, চুমা দিতাম। মোল্লা আলী কালিম রহমাতুল্লাহ বলেছে, কেউ যদি মা বাবার পায়ে হাত থেকে যদি চুমা দেয়, সে যেন জান্নাতের খাম্পায় চুমা দিলে। মাহফিলে যখন গেছি, মার কাছ থেকে বিদায় নিছি, বাবার কাছ থেকে সালাম দিয়ে বিদায় নিছি। মা জিজ্ঞেস করে কখন আসবে, বাবা জিজ্ঞেস করে কখন আসবে। আমি বলছি, মা আব্বা আমি 12টার সময় আসবো। যখন 11টা বেজেছে, মা বাবাকে বিছানায় ঘুমাতে দেয় না, আগা যাও। তখন তো বাড়ি ঘরে এত ছিল না, মানুষ এত ছিল না। বাবা 11টার সময় যা তিন রাস্তার মোড়ে দাঁড়া থাকছে। 12টা বাজে আসি নাই, একটায় আসি নাই, দুইটা যখন বাজছে, আসা দেখি বাবা তিন রাস্তার মোড়ে বাদান দাঁড়া আছে, ঘন কুয়াশা, বৃষ্টির মতো বাদান পানি পড়ছে। ও বাদান পাতলা চাদর গায়ে দিয়ে এইরকম করে বাবা বাদান শীতে বাদান বাঁকা হয়ে গেছে। আইসা দেখি বাবা তিন রাস্তার মোড়ে দাঁড়া আছে। আচ্ছা বাবার কাছে আসছি, সালাম দিছি, কি গো বাবা আপনি এখন এখানে কতক্ষণ ধরে দাঁড়া আছো? বাবা বলে, বেটা 11 থেকে শুরু করে রাত 2টা পর্যন্ত তোমার জন্য অপেক্ষা করতেছি। বাবার গায়ে হাত দিছি, হাত ঠান্ডা, কপালে হাত দিছি, কপাল ঠান্ডা, পায়ে হাত দিছি, পা ঠান্ডা। বাবা সন্তানের জন্য অপেক্ষা করছে, এখন বাবা নাই। তিন রাস্তার মোড়ে রাত 11টার সময় আর কেউ দাঁড়ায় না। যিনি দাঁড়াইছে তিনি হলো মা, যে দাঁড়াইছে তিনি হলো বাবা। সেই বাবাকে কষ্ট দেও। আমার ভাইয়ের আমার বাবা মৃত্যুর পরে দীর্ঘদিন আমার মা জমিনে বাদান বেঁচে ছিল। রাত 2টা 3টার সময় কনকনা শীতের মধ্যে বাড়িতে আসছে, আশা দেখছি বাড়ি ঘর ঝা ঝা করতেছে, কোনো শব্দ নাই। ও বাদান বিবির ঘরে দরজার পাশে গেছি, বাদান কোনো শব্দ নাই। ছেলের ঘরে দরজায় হাত লাগাইছে, কোনো শব্দ নাই। কেউ আমার জন্য অপেক্ষা করে না। বাইদের ঘরে দরজার পাশ দিয়ে ঘুরছি, কেউ বাদান কথা কয় না, তারা তো আরামে ঘুমাচ্ছে। বৃদ্ধ মা, 112 বছর বয়স, মার ঘরে দরজায় হাত দিছি, দরজা খুলে গেছে। যা দেখি মা দুঃখিনী এখনো ঘুমায় না। যা সালাম দিছি, মা রে রাত বাজে 2টা 3টে, তুমি কি ঘুমাও না? মা বলে, বেটা ওই যে এই সন্ধ্যা যখন লাগছে, সন্ধ্যার থেকে তোমার জন্য অপেক্ষা করতেছি, কখন জানি বেটা তুমি আমাকে এসে মা বলে ডাক দাও। বেটা রে, এখন পর্যন্ত আমার চোখে ঘুম আসে না। মাকে মা বলে ডাক দিছি, যখন আমি বাসায় আসছি এরপরে মা ঘুমাইতে গেছে। এখন মা নাই, আর কেউ আমার জন্য বাজানো অপেক্ষা করে না। যেই মানুষটা অপেক্ষা করতো ওই মানুষটা হলো মা, আর যে অপেক্ষা করতো ওই মানুষটা হলো বাবা।
সে মাকে কষ্ট দেও, সে বাবারে কষ্ট দেও, দিয়ে কেউ সুখেও থাকতে পারবে না, শান্তিতেও থাকতে পারবে না। মা একটা কথাই বলে গিয়েছিল, আসর নামাজের সময় বলল, বাবা আমাকে একটু কোলে নাও, মা যে মারা যাবে আমি জানি না। মা কোলে নিছি, মা আমার গালে চুমো দিয়ে বলতেছে, বাবা আমাকে একটা ওয়াদা দিতে পারবি? কি মা? বাবা তোকে কষ্ট মানুষ করতে অনেক কষ্ট করছি, শীতের মধ্যে তোমাকে বামে শোয়াশি পেশাব করে দিছে, ডানে শোয়াশি প্রসব করে দিছে, বুকে নিয়ে ঘুমাসি পেশাব করে ব্লাউজ ভিজিয়ে দিছে, আমি রাগ করে খাটার নিচে ফেলে দিইনি। এটা মা। মা বলল, বেটা কথা দে, আমি তোর মা তবে আমল করতে পারি না, কথা দে বেটা, আমি যদি মারা যাই তুই জানাজার নামাজ পড়াবি, আর প্রত্যেক দিন আমার কবরের পাশে দাঁড়িয়ে আমার জন্য দোয়া কর আর দান করে করিস। আল্লাহর কসম করে বলতেছি, আমি প্রত্যেক দিন মা বাবার কবরের পাশে যাই মা বাবার জন্য দোয়া করি, আর আল্লাহর কাছে বলি, আল্লাহ রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ আমার মা বাবা আমাকে যেমন কষ্ট করে মানুষ করেছে, আল্লাহ তুমি তোমার রহমতের কোলে মা বাবাকে তুমি লালিত পালিত করো। এই কথা বলিয়া চোখের পানি ফেলিয়া যদি বান্দা কান্দে, চোখ থেকে পানি বের হইয়া নাকের ডোগায় আসার আগে আগে আল্লাহ মা বাবার কবর আযাব মাফ করে দেন। কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেছে, তুমি নামাজ পড়ে তোমার মা বাবার কবরে আযাব আল্লাহ মাফ করতেও পারে, নাও পারে, রোজা রেখে তোমার মা বাবার কবরে আযাব মাফ হইতেও পারে, নাও পারে, তবে তোমার মা বাবার জন্য যদি তুমি এখন দান খয়রাত করো, এখনই আল্লাহ মা বাবার কবরে আযাব মাফ করে দেবে। এ কথা আমি বলি না, এ কথা বলেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সরকান আল্লাহু আকবার। অনেক মানুষের মা কবরে, বাবা কবরের মধ্যে এতিমের মতো শুয়ে আছে, লক্ষ লক্ষ টাকার সম্পদ বাঁধন রাখছে। ও বাজান, 5 টুকরা 3 টুকরা কাপড় নিয়ে ওই মা বাবা অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছে। কোন ব্যক্তি যদি মা বাবার জন্য যদি দান খয়রাত করে, দানের বরকতে মা বাবার কবরে আযাব মাফ করবে। একজন ব্যক্তি বলেন, হুজুর আমার মা নাই, আমার বাবা নাই, বাবা কবরে মা কবরে, ওই মার জন্য একজন ব্যক্তি বলেন হুজুর 5000 টাকা দিব, একজন বলেন 10,000 টাকা দিব, 1000 1000 করে আমি 10 জন ব্যক্তির কাছে 10টা হাজার টাকা চাই। একজন ব্যক্তি হাত তোলেন, 1000 টাকা কে দিবেন? একটু হাত তোলেন তো দেখি, কি নাম?
সিরাজুল ইসলাম 1000 টাকা। আল্লাহ, বাবা মা আত্মীয় স্বজন যারা এই কবরের মধ্যে শুয়ে আছে, আল্লাহ আমি এই মুহূর্তে দোয়া করি, আল্লাহ এই দানের বরকতে সিরাজুল ইসলামের আত্মীয় স্বজন মা বাবা যারা কবরে কবরখানা বাগে জান্নাত বানাও। 2 নম্বরে কি একটু হাত তোলেন, আমি একটু দোয়া করবো। 2 নম্বরে 1000 টাকা কে দিবে? স্লিপ তো দিবেনই, স্লিপ ছাড়া কে দিবেন? হাত তোলেন তো 2 নম্বরে। কেউ নাই মা বাবার জন্য? কেউ নাই? আল্লাহ তোমার আরেক বান্দার মন নরম করে দাও, আমিন কর, জোর কর, তুই জোর কর, দোয়া কবুল হয়ে গেছে ইনশা আল্লাহ। 2 নম্বরে কি একটু হাত তোলেন তো দেখি, একটু বলে দেন তো দেখি কে কে দিছে। আল্লাহ তোমার বান্দা ইব্রাহিম আল্লাহ 500 টাকা দান করছে, আল্লাহ ইব্রাহিমের দান তুমি কবুল করে, ইব্রাহিমের মনের আশা পুরো করে, জীবনের গুনাহ মাফ করে দেয়। আর দেলোয়ার হোসেন 500 টাকা দান করছে, আল্লাহ তুমি 200 টাকা দান করছে, আল্লাহ তুমি কবুল করে না, মনের আশা পুরো করো, জীবনের গুনাহ মাফ করো। দেখে না মানিক ভাই আল্লাহ দান করছে, আল্লাহ 550 টাকা, আল্লাহ তুমি।